আচ্ছা বলুন তো, কিভাবে পজিটিভ থাকা যায়? তার কোনো নির্দিষ্ট উপায় আছে কি? কিন্তু দেখুন, আমাদের মন খারাপের জন্য একটা কারণই যথেষ্ট। অহেতুক কিছু চিন্তা ভাবনা আমাদের সব সময় ভাবিয়ে তোলে, মনকে ভারাক্রান্ত করে। কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় তার সঠিক ব্যাখ্যা এ জগতে কারো কাছে নেই। কিন্তু একটা কথা জানেন কি, আপনার যে মনটা, সেটা আপনার কাছে ঘরের মতন, মানে মনটাই আপনার ঘর, আর সেখানকার মালিক কিন্তু আপনি নিজেই। আচ্ছা, আপনি যখন মালিক, ঘরটা পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আপনার ওপরই বর্তায়। দেখবেন মাঝে মধ্যে ঘরের কোণে ধুলো ময়লা ঝুল জমে থাকে, তখন আপনি হয়তো একটা ঝুল ঝাড়ু কিনে ফেললেন। ওই ঝুল ঝাড়ুটাই আপনার পরিচ্ছন্ন মনের প্রতীক। ঘরে যেমন ধুলো ময়লা জমতে দেন না, তেমনি মনের সেই ঘরটাতে ধুলো জমতে দিচ্ছেন অহেতুক চিন্তা করে। একটা কথা জানবেন, মন বা ঘর যেটাই হোক, সেখানে যত ধুলো জঞ্জাল জমতে দেবেন ততই জমতে থাকবে। তাই অল্পতেই সেটা পরিষ্কার করে ফেলুন, দেখবেন ভালো থাকবেন। আর যেটুকু ধুলো দরজা জানলার কোণে জমে আছে ওটুকু থাকুক। ওটুকু ধুলোর মতন কিছু মানুষ বা কিছু সমস্যা আমার আপনার জীবনে থাকবেই। আর ভালো থাকার উপায় কি জানেন? সবটাই আপনি নিজেই বা আপনার কাছেই রয়েছে সেই সমস্ত গুণ। একবার সেটা ব্যবহার করুন না, দেখবেন নিজে ভালো থাকবেন। মানুষকে যত ভালোবাসা, সম্মান, আনন্দ, সুখ দেবেন, আপনার ঝুলিতে তত বেশি পজিটিভ চিন্তায় পূর্ণ হবে, আপনার মন তত পরিষ্কার হবে। দেখবেন মনের উদারতা বাড়াতে মানুষকে কিছু দান করলে আপনার কোনো কিছু কোনো অংশে কমে যাবে না, বরং অনেকটা পাওনা হবে, যেটা টাকা পয়সা দিয়ে কেনা যায় না কোনো দিন। আমরা যারা খুব ভাবনাপ্রবণ মানুষ, তারা অন্যদের নিয়ে বেশি ভেবে ফেলি। আগে আপনি আপনার কাছের মানুষগুলোর কথা ভাবুন, তাদের আপনাকে কতটা প্রয়োজন সেটা ভাবুন। আগে নিজের লোকগুলোর পাশে দাঁড়ান, তারপর উচিত অন্যদের পাশে থাকা। অন্যকে দাঁড় করার আগে একটিবার ভেবে নিন আপনার কাছের লোকগুলোর কথা, তাদের ভালো থাকার কথা। আমাদের চারপাশে থাকা এমন অনেক মানুষ আছেন যারা মা বাবাকেই সময় দেন না, অথচ সমাজ সেবা করেন।
আমরা ছোটবেলা থেকেই শুনেছি মা বাবাকে দেখলে আর তীর্থ ভ্রমণ করতে হয় না। সেটা না করে যদি সমাজ সেবা করতে যান তাহলে বিজ্ঞাপনের আলোয় নিজের প্রচার ছাড়া সেটা আর কিছুই নয়। দেখবেন এটা করতে গিয়ে নিজের কর্তব্যটুকু হারিয়ে ফেলবেন না। একবার নিজেকে প্রশ্ন করবেন তো, যে নিজের মানুষগুলোর খোঁজ নেন না, অথচ চারপাশে লোকের সেবা করেন, সেটা কখনো আপনাকে সুখী করতে পারবে? পারবে না। তাই সময় থাকতে বুঝতে হবে ঠিক কোন জিনিসের গুরুত্বটা আপনার জীবনে বেশি। ভালো থাকতে গেলে, পজিটিভ থাকতে গেলে আপনাকে সেই বুঝেই চলতে হবে। অন্যকে আঘাত করে কখনো নিজে ভালো থাকা যায় না, পজিটিভ থাকা যায় না। একটা কথা মনে রাখতে হবে, সময় কিন্তু খুব চঞ্চল, কখন চলে যাবে জানতেই পারবেন না। তাই সময় থাকতে নিজেকে বদলে ফেলুন, দেখবেন আপনার চারপাশটাও সুন্দরভাবে বদলে যাবে।